এই নিরামিষ কাটলেট একবার তৈরি করে দেখুন, অন্য কাটলেট তো খাওয়ার কথাই ভুলে যাবেন। এতটা টেস্টি হয় যে দোকানের চাইতে কিন্তু সেরা হবে। একেবারে নিরামিষ, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায় আর খেতে কিন্তু এতটা ভালো লাগবে যে একটা খেয়ে তো মন ভরবেই না, একদমই মুখরোচক। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খুবই মুখরোচক একটা কাটলেট তৈরি করে দেখাবো। এই কাটলেটটা আপনারা নিরামিষ দিনে ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এক এক সময় দেখবেন নিরামিষ দিনে কিন্তু আমাদের কিছু সেরকম একটা ভালো লাগে না খেতে, তো সেই সময়ের জন্য একটা দারুণ রেসিপি বলতে পারেন। খুবই সহজ, হাতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কাটলেট আপনারা নিরামিষভাবে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে এই কাটলেট তৈরি করতে আমাদের লাগবে সয়াবিন। তো এই সয়াবিনটাকে আমি জলের মধ্যে এক ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে আমি জলটাও চিপে বের করে নিয়েছি, এই দেখুন। আর এদিকে এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবারে মিক্সির জারের মধ্যে আমি এই সয়াবিনগুলো নিয়ে একটুখানি ঘুরিয়ে নেব মিক্সিতে। তো এখানে কিন্তু মিক্সির মধ্যে একদমই হালকা করে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সয়াবিনগুলো
এই দেখুন ঠিক এরকম ঝুরো ঝুরো হয়ে যাবে। আর আমাদের কাটলেট তৈরি করতে কিন্তু সয়াবিনটা ঠিক এরকমই করে নিতে হবে, তাহলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে।
এবারে গ্যাস জ্বালে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সবার প্রথমে তৈরি করে নেবো একটা ভাজা মশলা। তো এই ভাজা মশলার জন্য আমি নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি আর গোটা জিরে আর তিনটে শুকনো লঙ্কা। শুকনো খোলা একটু টেলে নেব। তো এদিকে আমি শুকনো খোলায় খুব সুন্দর করে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি এই গোটা মশলাগুলো। এবারে নামিয়ে আমি শিলপাটা নিয়ে নেব। এবারে এই একই কড়াই আমি কিছুটা পরিমাণে তেল গরম করে নেব। এবারে তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। তো এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছিলাম, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হিং। সুন্দর করে একটু ভেজে নেব। হালকা যখন আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাবে, এবারে আমি যে মিক্সির মধ্যে সয়াবিনটা ঘুরিয়ে রেখেছিলাম, এবারে সয়াবিনটা দিয়ে ভেজে নেব। এইবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
আর আমি এখন লবণটা অল্প পরিমাণে দিয়েছি, পরে আমি আবার দেব। তো এখন সামান্য একটু দিয়েছি লবণটা দিয়ে এবার ভেজে নেব হলুদ আর লবণটা দিয়ে। ভাজলে কিন্তু সয়াবিনের গন্ধটা লাগবে না, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি খুব সুন্দর করে এই সয়াবিনটা ভেজে নিয়েছি। যত সুন্দর করে সয়াবিনটা ভাজা হবে তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। এবারে আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দেব দুটো আমি মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। এই আলু সেদ্ধটা ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আলু আর সয়াবিনটা আবারও একটুখানি একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে যে আমি গোটা মশলাটা ভেজে রেখেছিলাম, এই গোটা মশলাটা আমি একটু গুঁড়ো করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে এই মশলাটা একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু পুরোপুরি একেবারে পাউডার করতে হবে না, এরকম একটুখানি আধা ভাঙা করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এদিকে আমার কিন্তু এই আলুটাও খুব সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে আমি গুঁড়ো মশলাটা করে রেখেছি আধা ভাঙা করে এই মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালোই লাগবে। আবার ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি। সবকিছু এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো আমাদের এখন কিন্তু কাটলেটের জন্য পুরটা একেবারে রেডি করা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে এই পুরটা আমি একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা গোলা তৈরি করে নেব। দিয়ে দেবো দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নেব সবকিছু। তো এখানে আমি কর্নফ্লাওয়ার আর বেসনটা খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়েছি।
আর এখানে নিয়েছি আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়োগুলো কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু আপনারা পাউরুটির গুঁড়ো দিয়েও কিন্তু করতে পারেন এর পরিবর্তে। আর এদিকে যে আমি কাটলেটের জন্য পুরটা রেডি করে রেখেছি, পুরটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এভাবে করে নিয়ে একটু কাটলেটের শেপটা দিয়ে নেব। এবারে হাতের মধ্যে নিয়ে আমি একটু চ্যাপটা করে নেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার একটা কাটলেট রেডি করা হয়ে গেছে। এবারে সবার প্রথমে আমি এভাবে করে বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু কোট করে নেব। এবারে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর সেই বেসনের মিশ্রণের মধ্যে এভাবে করে একটু কোট করে নেব। এবারে তুলে নিচ্ছি। আবারও আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একটু কোট করে নেব। আমি এখানে ডবল কোটিং করে নিচ্ছি, তাহলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু একবারে করে নিতে পারেন। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার একটা কাটলেট রেডি করা হয়ে গেছে। তো ঠিক একইভাবে আমি সবগুলো কাটলেট রেডি করে নেব। খুবই সহজ বন্ধুরা তৈরি করা, আপনারা কিন্তু ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন একদমই অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা এখানে আমি সবগুলো কাটলেটই খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবারে চলুন আমি কাটলেটগুলো ভেজে নেব। আর আপনারা চাইলে কিন্তু এভাবে করে রেডি করে একটা এয়ার টাইট কন্টেনারে ভরে কিন্তু নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছয় দিনের মতো কিন্তু ভালো থাকবে। এবারে আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি। আর এই কাটলেটগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একেবারে ডুবো তেলে কিন্তু ভাজতে হবে না, হালকা করে একটু তেল দিলেই কিন্তু হয়ে যাবে। তো সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এবার আমি কাটলেটগুলো এখান থেকে নিয়ে ছেড়ে দেবো তেলের মধ্যে।
এবারে মিডিয়াম আঁচে আমি একটু মুচমুচে করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এখানে কিন্তু ভাজতেও একদমই বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু কাটলেটগুলো আমার খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসে গেছে দেখুন। এবারে আমি এই কাটলেটগুলো তেল থেকে তুলে নেব। তো এখানে আমার সবগুলো কাটলেটই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দোকানের মতন করে একটু সাজিয়ে নেব। তো সবার প্রথমে একটু শসা কুচি নিলাম, নিয়েছি টমেটো কুচি, আর নিয়ে নেব কটা কাটলেট। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, এইভাবে ঝটপটে নিরামিষ কাটলেটটাই একবার বানিয়ে দেখুন, অন্য কাটলেটের খাওয়ার কথাই কিন্তু ভুলে যাবেন। নিরামিষ দিনের জন্য তো একটা সেরা রেসিপি বলতে পারেন, এতটা টেস্টি হয় যে দোকানের কাটলেট থেকেও কিন্তু সেরা। খুবই সহজ তৈরি করা আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়, একেবারে মুখরোচক লাগে খেতে।
বন্ধুরা, আজকে এই নিরামিষ কাটলেটের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে ঝটপট একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়, একেবারে মুখরোচক বলতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।